আচ্ছা, কোনো মানুষ যখন কোনো কাজ ঠিকঠাক করে করতে পারে না তখন তাকে ঢ্যাঁড়সের সঙ্গে তুলনা কেন করা হয় বলুন তো? মানে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই একটা আস্ত ঢ্যাঁড়স, এই টাইপের আর কি। উচ্ছে কুদরি এগুলোর সাথেও তো তুলনা করতে পারে, তা না বলে ঢ্যাঁড়সের সঙ্গে তুলনা। ঢ্যাঁড়স এমনিতেই এত টেস্টি একটা সবজি, কেন এটাকে এত নেগেটিভলি ব্যবহার করা হয় কে জানে? আপনাদের কাছে আছে এর উত্তর? থাকলে কিন্তু অবশ্যই আমায় জানিয়ে যাবেন কমেন্টে। আচ্ছা, উত্তর দেওয়ার দায়িত্ব আপনাদের ঘাড়ে চাপিয়ে দিলাম, আপনারাই বুঝে নিন ওটা। আর আমি এই ঢ্যাঁড়সগুলো দিয়ে দারুণ সুস্বাদু একটা প্রিপারেশন রেঁধে দেখাই আপনাদের, যেটা দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে আর রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগবে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
তো প্রথমে আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স নিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়ে তারপর এরকম টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় টুকরো করেছি। এরপর কড়াই গরম করে তার মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স ভাজতে খুব বেশি তেল লাগে না, আর যত তেল দেবেন সবটাই কিন্তু টেনে নেবে, তাই বেশি তেল দেবেন না একদমই। তেল ভালো মতো গরম হয়ে গেলে বড় টুকরো করে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এগুলো ভেজে নেব। ঢ্যাঁড়সগুলোকে পুরো কড়াইতে এভাবে ছড়িয়ে দিলাম যাতে প্রত্যেকটা ঢ্যাঁড়সের টুকরো ভালো মতো ভাজা হয়। হাই ফ্লেমে মোটামুটি মিনিট দুয়েক মতো ঢ্যাঁড়সগুলো ভেজে তারপর আবার এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ঢ্যাঁড়সগুলো চারিদিক থেকে ভালো মতো ভাজা হয়ে যায়। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ঢ্যাঁড়সগুলোর মধ্যে একটু নুন ছিটিয়ে দিচ্ছি, দিয়ে বাকি আরও দু তিন মিনিট ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভাজলে এগুলো ভাজতে ভাজতেই কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো ঢ্যাঁড়সগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রাখছি। তারপর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এক টেবিল চামচ মতো থেতো করা রসুন দিলাম ফোড়নের জন্য। রসুনটাকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। দেখুন রসুনগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে, মানে খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। হাই ফ্লেমে মোটামুটি এক থেকে দেড় মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। দেখুন একদম হালকা করেই ভাজা হয়েছে। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, সরু টুকরো করে কেটে নিয়েছি আমি, সরু এবং লম্বা করে। আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে লম্বালম্বি চিড়ে নিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করেন কাঁচা লঙ্কাটা সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। তো টমেটো কাঁচা লঙ্কাটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর দেবো সামান্য একটু চিনি। আর এর সাথেই দেবো এক টিস্পুন মতো কিচেন কিং মশলা। কিচেন কিং মশলা আপনারা যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন অথবা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। কী করে বানাতে হয় সেই রেসিপি তো আমার চ্যানেলে রয়েছে, অথবা এই কিচেন কিং মশলার পরিবর্তে একটু ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়েও ম্যানেজ করতে পারেন।
হাফ টিস্পুন করে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিলেই কিন্তু যথেষ্ট। তো সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এই সমস্ত উপকরণ মানে এই যে মশলাটা তৈরি হয়েছে এটাকে কড়াইয়ের একটা সাইডে সরিয়ে দেব এবং বাকি সাইডটাতে দুটো ফেটিয়ে রাখা ডিম অ্যাড করলাম। ডিমটা সামান্য একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। ডিমটা হালকা একটু নাড়াচাড়া করে অল্প করে ভেজে নেব, মানে একদম ডিমের ভুর্জি তৈরি করার কিন্তু দরকার নেই। তার আগেই বাকি সমস্ত উপকরণ এর সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। তো প্রথমে পেঁয়াজ টমেটোর যে মশলাটা তৈরি করেছিলাম সেটা মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে এই সময়ই ভেজে রাখা ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলো অ্যাড করে দিলাম। সমস্ত উপকরণ একসাথে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট মতো লো ফ্লেমে রান্না করলেই দারুণ সুস্বাদু ডিম ভেন্ডি এখানে একেবারে রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। চাইলে নামানোর আগে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়েও নামাতে পারেন। আমাদের ডিম ভেন্ডি এখানে একেবারে রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। যে কোনো ধরনের রুটি পরোটার সাথেই এই ডিম ভেন্ডি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সকালে তাড়াহুড়োতে ব্রেকফাস্টে হোক অথবা ডিনারের জন্য রুটি পরোটার সাথে এই ডিম ভেন্ডি আপনারা তৈরি করেই নিতে পারেন। মাত্র দশ মিনিটে রান্না হয়ে যাবে আর সবাই চেটেপুটে খাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।